কাঁটাগাছ ও ইসমে আজম, মূর্খের হাতে অলৌকিকতা। মৃত হাড় ও অন্ধ আকাঙ্ক্ষা। হজরত ঈসা আলাইহি ও এক মূর্খ মানুষের গল্প। একদা আল্লাহর নবী হজরত ঈসা ইবনে মরিয়াম আলাইহি এর সাথে এক বোকা লোক সফর সঙ্গী হল। হাঁটতে হাঁটতে তারা এক গভীর গর্তের কাছে এলো, যেখানে মানুষের অনেক পুরনো হাড়গোড় পড়েছিল। বোকা লোকটি ঈসা আলাইহিকে বলল, হে আল্লাহর নবী, আপনি যে ইসমে আজম পড়ে মৃত মানুষকে জীবিত করেন, দয়া করে সেই নামটা আমাকে শিখিয়ে দিন। আমি এই হাড়গুলোতে প্রাণ ফিরিয়ে দিয়ে একটা মহৎ কাজ করতে চাই। হজরত ঈসা আলাইহি তাকে বারণ করে বললেন, চুপ করো, এটা তোমার কাজ নয়। এই পবিত্র নাম মুখে উচ্চারণ করার যোগ্যতা তোমার নেই। মৃতকে জীবিত করার জন্য এমন পবিত্র নিঃশ্বাসের প্রয়োজন যা বৃষ্টির পানির চেয়েও পবিত্র এবং ফেরেশতাদের চেয়েও বেশি প্রজ্ঞাময়। বহু বছরের সাধনা ও পবিত্র জীবনের পরই মানুষ এই আসমানি আমানত ধারণ করার যোগ্যতা অর্জন করে। তিনি উদাহরণ দিয়ে বললেন, তুমি হয়তো মুসা আলাইহি এর লাঠি হাতে নিতে পারবে, কিন্তু মুসা আলাইহি এর হাতের সেই মুজিজা বা অলৌকিক ক্ষমতা তুমি কোথায় পাবে? মৃত মন ও অপ্রয়োজনীয় কাজ। কিন্তু বোকা লোকটি ছিল নাছোড়বান্দা। সে বলল, ঠিক আছে, আমি যদি যোগ্য নাও হই, তবে আপনিই সেই নাম পড়ে এই হাড়গুলোকে জীবিত করে দিন না। হজরত ঈসা আলাইহি তখন অবাক হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এই লোকটির সমস্যা কি? সে কেন এই অপ্রয়োজনীয় কাজের পেছনে ছুটছে? সে নিজের পাপী মনের চিকিৎসার কোনো চিন্তা করছে না, অথচ সে অন্যের পুরনো হাড়গোড় জীবিত করার জন্য পাগল হয়ে আছে। যে নিজের মৃত মনকে জীবিত করতে পারে না, সে কেন বাইরের মৃতকে নিয়ে এত চিন্তিত? আল্লাহর ওহি ও গজব। আল্লাহ তাআলা তখন ওহির মাধ্যমে জানালেন, হে ঈসা, যে দুর্ভাগ্যা সে দুর্ভাগ্যের পেছনেই ছোটে। সে কাঁটা গাছ বুনেছে, তাই সে কাঁটা পাবে। যে দুনিয়াতে কাঁটার বীজ বোনে, তাকে তুমি গোলাপ বাগানে খুঁজো না। সে যদি হাতে ফুলও নেয়, তা কাঁটা হয়ে যায়, আর বন্ধুর কাছে গেলেও সে সাপ হয়ে দংশন করে। পাপী ও দুর্ভাগ্যা ব্যক্তির স্পর্শে ভালো জিনিসও বিষাক্ত হয়ে যায়। আল্লাহর এই বার্তা পেয়ে হজরত ঈসা আলাইহি বুঝতে পারলেন, মূর্খতার চিকিৎসা নেই। লোকটি নিজের আত্মিক সংস্কার না করে অলৌকিক ক্ষমতা লাভ করে ভুল পথে শক্তি প্রয়োগ করতে যাচ্ছিল। শিক্ষা: অনেকে নিজের চরিত্র বা আত্মার সংস্কারের চেষ্টা না করে অলৌকিক ক্ষমতা বা অপ্রয়োজনীয় কাজের পেছনে সময় নষ্ট করে। নিজের মৃত মনকে, অর্থাৎ ঈমান ও আমলে জীবিত করাই হল আসল কাজ। অযোগ্য ব্যক্তির হাতে ভালো কিছু দিলেও তা খারাপ হয়ে যায়।